জয় শ্রী কেদার, হর হর মহাদেব।
হিমালয়ের কোলে মেঘে ঢাকা তুষার শৃঙ্গের মাঝে এক অলৌকিক শক্তির নিবাস, সেটা হলো কেদারনাথ ধাম। প্রতি বছর হাজার হাজার ভক্তের পদচরণায় মুখরিত হয় এই পবিত্র ভূমি। এখানে এসে মনে হয় যেন সময় থেমে গেছে আর আত্মা মিশে গেছে শিবের অনন্ত শক্তিতে। কঠিন পথ, ঠান্ডা বাতাস, তবুও হৃদয়ের ডাকেই সবাই ছুটে আসে বাবা কেদারনাথের দর্শনে। রুদ্রপ্রয়াগ থেকে গৌরকুণ্ড আর তারপর সেই পদযাত্রা, প্রতিটি পা যেন এক এক ধ্যানের ধ্বনি। শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, ভিতর থেকে জেগে ওঠে এক অনির্বচনীয় শান্তি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব সেই পবিত্র যাত্রায়, দেখাবো কেদারনাথের অপরূপ রূপ আর অনুভব করব ভগবান শিবের ঐশ্বরিক উপস্থিত। এছাড়াও থাকবে যাত্রার খুঁটিনাটি তথ্য, হিমালয়ের তুষারবৃত দৃশ্য, ভাগীরথী নদীর সৌন্দর্য, পাহাড়ি পথের অভিজ্ঞতা, কিভাবে যাবেন, কোথায় থাকবেন কম খরচে, কি খাবেন, A to Z information থাকবে আজকে আমার ছোট্ট ভিডিওতে। তাহলে চলুন হর হর মহাদেব বলে যাত্রা শুরু করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর 3টে আর আমি কিন্তু স্নান করে একদম রেডি হয়ে গেছি। আর আমি কিন্তু একা নই, আমার সাথে ফুল ফ্যামিলিও কিন্তু রেডি হয়ে গেছে কেদারনাথ যাত্রার উদ্দেশ্যে। আচ্ছা বন্ধুরা, এখন দেখুন বাইরেটা কি অন্ধকার আর ভিউটা দেখুন। এখন থেকেই কিন্তু হাঁটা সকলে শুরু করে দিয়েছে। এখানটা এখন দেখা যাচ্ছে না, একটু আগেই কিন্তু জোট বেঁধে সব হাঁটছিল হর হর মহাদেব বলে। আর বাইরের ভিউটা কিন্তু এখন পুরোই অন্ধকার, কিন্তু যতটা তাড়াতাড়ি সম্ভব, যতটা সকাল সকাল আমরা বেরোতে পারবো ততটাই কিন্তু ভালো, কারণ বেলা যখনই বয়ে যাবে তখন কিন্তু হাঁটতে খুবই কষ্ট হবে, তাই সকাল সকাল বেরাবো। বন্ধুরা, আমরা এখন আছি সীতাপুর হোটেলে। এই সীতাপুর হোটেল থেকে আমরা পায়ে হেঁটে 10 মিনিটের মধ্যে আমরা যাব হচ্ছে সোনপ্রয়াগে। সোনপ্রয়াগ থেকে আমরা শেয়ার গাড়ি ধরে নেবো, সেখান থেকে শেয়ার গাড়ি ধরে আমরা যাব গৌরকুণ্ড। আর গৌরকুণ্ড যেতে ভাড়া লাগবে 50 টাকা করে পার মাথা। তো যাই, তারপরে ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। হর হর মহাদেব। বন্ধুরা, আমরা কিন্তু হাঁটা শুরু করে দিয়েছি একদম সোনপ্রয়াগের উদ্দেশ্যে যাচ্ছি হেঁটে। এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছে আর আমরা হেঁটে যাচ্ছি। এখনই হাঁপিয়ে যাচ্ছি, এত ঠান্ডা, মানে কি বলবো।
সত্যি অসাধারণ সুন্দর লাগছে। 22 কিলোমিটার পারবো তো যেতে? চেষ্টা করি। আমরা এখন চলে এসেছি সোনপ্রয়াগ। আর সোনপ্রয়াগে এসে কিন্তু দেখুন প্রচুর লাইন, এটা কিন্তু রেজিস্ট্রেশন লাইন, এখানে রেজিস্ট্রেশন চেক হবে, তারপরে আমরা শেয়ার গাড়ি ধরে যাব গৌরকুণ্ডে। আর এটা হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য লাইন। এই তো রেজিস্ট্রেশন চেকিং হয়ে গেছে। এবার আমরা আরেকটু এগিয়ে যাব গাড়ির জন্য। আর এখানে কিন্তু লাঠি বিক্রি হচ্ছে, কারণ উপরে চড়াইতে উঠতে গেলে কিন্তু একটু লাঠির প্রয়োজন হবে। তো লাঠি বিক্রি করছে, দেখি কিতনা করকে। হ্যাঁ 40 कम कीजिए। नहीं नहीं 30 कीजिए, 30 करके कीजिए, 7 लोग है।
30 कीजिए, 7 लोग ना।
বন্ধুরা লাঠি নিয়ে নিয়েছি, আর এটাই কিন্তু এখন আমাদের 22 কিলোমিটার পথ যেতে সাহায্য করবে। এটাই এখন আমাদের সম্বল। হর হর মহাদেব। যাদের মাথায় মহাদেবের হাত তারা যাবে কেদারনাথ। হর হর মহাদেব। বন্ধুরা সোনপ্রয়াগ থেকে গৌরকুণ্ড যাওয়ার কিন্তু এই যে গাড়ি, প্রাইভেট গাড়িগুলো রয়েছে, এটাই হলো স্ট্যান্ড। তো আমরা এখন গাড়ি ধরে নেবো, প্রচন্ড ভিড়, গাড়ি পাওয়া যাচ্ছে না, এক এক করে গাড়ি আসছে। তো দেখি কতক্ষণে গাড়িটা পাওয়া যায়। বন্ধুরা আমরা গৌরকুণ্ড চলে এসেছি, 20 মিনিটের মতো টাইম লাগলো। এইবার আমাদের হাঁটা শুরু হবে। বন্ধুরা আমরা চলে এসেছি এখন সেই পবিত্র স্থান গৌরকুণ্ডে। এই হলো গৌরকুণ্ড।
কেদারনাথ যাত্রার আগে গৌরকুণ্ড দর্শন এক প্রাচীন ও পবিত্র প্রথা। হিমালয়ের কোলে অবস্থিত এই গৌরকুণ্ডকে দেবী পার্বতীর তপস্যা স্থল বলা হয়, যেখানে তিনি মহাদেব শিবকে পতিরূপে লাভের জন্য কঠোর সাধনা করেছিলেন। বিশ্বাস করা হয় গৌরকুণ্ডের উষ্ণ জলে স্নান করলে শরীর ও মন পবিত্র হয় এবং কেদারনাথ দর্শনের পূর্ণ ফল বহু গুণ বৃদ্ধি পায়। তাই যুগ যুগ ধরে তীর্থযাত্রীরা প্রথমে গৌরকুণ্ডে স্নান ও দর্শন সেরে তারপর কেদারনাথের পথে পা বাড়ান।
যেন ভক্তি ও শ্রদ্ধার এই যাত্রা সম্পূর্ণ হয় পবিত্রতার মাধ্যমে। গৌরকুণ্ড থেকে আমরা আবারও যাত্রা শুরু করলাম। গৌরকুণ্ড থেকে কেদারের দূরত্ব প্রায় 14 কিলোমিটারের মতো ছিল আগে, তবে 2013 সালের ভয়াবহ বন্যার পর এই রাস্তা হয়ে দাঁড়িয়েছে 16 কিলোমিটার।
গৌরকুণ্ড থেকে কিছুটা এগিয়ে এসেই চোখে পড়লো ঝর্ণা। দেখুন কি সুন্দর উপর থেকে বয়ে আসছে। প্রাকৃতিক সৌন্দর্যের এখানে কিন্তু তুলনা হয় না। পায়ে হেঁটেই কিন্তু এইগুলো উপলব্ধি করতে হয়। ওয়াও, কি দারুণ লাগছে। এখানে আবার ঘোড়ার পিঠে যাচ্ছে, যারা হেঁটে যেতে পারছে না তারা কিন্তু ঘোড়াকেই অবলম্বন করে যাচ্ছে। আর এদিকে দেখুন ঝর্ণাটা উপর থেকে দারুণ লাগছে, দারুণ। থেকে 3 কিলোমিটার পথ অতিক্রম করে আসলাম, তো এসে এই ভিউটা শুধু দেখো কি দারুণ লাগছে, উফ অসাধারণ সুন্দর লাগছে। আর ওই পাহাড়ের উপর বরফ একদম জমে রয়েছে, রূপোর মতো চকচক করছে একেবারে, কি দারুণ লাগছে দেখতে, ওফ অসাধারণ সুন্দর। এই দৃশ্য কিন্তু বারবার দেখা যায় না, এই কেদারনাথে আসলে কিন্তু এরকম দৃশ্য, সুন্দর দৃশ্য দেখা যায়। বাবার কাছে যাওয়া যতটা সহজ, বাবার কাছে পৌঁছানো কিন্তু রাস্তা ততটাই কিন্তু কঠিন। বাবার ডাক না আসলে কিন্তু বাবার কাছে পৌঁছানো একদমই সম্ভব না। কিন্তু ঝড় বলুন, ঝাপটা বলুন, এখানকার ক্লাইমেট কিন্তু যখন তখন কিন্তু চেঞ্জ হয়। এই বৃষ্টি, এই রোদ, এই চলছে, কখনো ঠান্ডা, এই চলছে। তার মধ্যেও কিন্তু সকল তীর্থযাত্রীরা যাচ্ছে, তাদের একটাই লক্ষ্য, বাবাকে দর্শন করা। তো চলুন যেতে যেতে আবারও কথা হচ্ছে। আর দেখুন এখান থেকে ভিউটা, ভিউ পয়েন্ট, এটা কি সুন্দর, পাহাড়ের উপর বরফ জমে রয়েছে, আর সেই বরফ গলে গলে কিন্তু ঝর্ণা হয়ে পড়ছে সব জায়গা থেকে।
এটা হলো ঘোড়াপাড়া। এখানে কাউন্টার আছে, এখান থেকে ঘোড়া আর খচ্চর আপনারা কিন্তু বুক করে নিতে পারেন। এখান থেকে মন্দির পর্যন্ত ভাড়া হলো 3000 টাকা। তবে কাউন্টারের বাইরে ঘোড়া নিলে এক একজন কিন্তু এক এক রকম রেট বলে, তাতে ঠকার কিন্তু ভয় থেকে যায়, তাই কাউন্টার থেকে নেওয়াই ভালো। আমরা যাব হর হর মহাদেব বলে পায়ে হেঁটে।
ভাবছেন এই ঘোড়ায় চড়ে যাবেন, ঘোড়ায় চড়ে গেলেও কিন্তু প্রচন্ড রিস্ক বন্ধুরা, যখন তখন কিন্তু ঘোড়া থেকে মানুষ পড়ে যাচ্ছে। তাই আমি বলবো যতই কষ্ট হোক হেঁটে যাওয়াই বেটার। আর যারা খুব অসুবিধা, যারা একদমই পারবেন না, তারা ঘোড়ায় চড়ে যাবেন, কিন্তু নিজস্ব রিস্কে কিন্তু যেতে হবে একদম। আর এদিকে যদি আমি তাকাই, এখানে কিন্তু মেডিকেল রিলিফ পয়েন্ট আছে। এখানে যদি কারোর অসুবিধা হয়, কোনো ওষুধের প্রবলেম হয়, শরীর খারাপ হয়, তার জন্য কিন্তু মেডিকেল পয়েন্ট আছে, এখান থেকে কিন্তু ওষুধ পেয়ে যাবেন। এবং যেতে যেতে কিন্তু প্রচুর খাবারের দোকান আছে, প্রচুর খাবারের স্টল আছে, চা, ম্যাগি এই সমস্ত আছে, ফলও পাওয়া যাচ্ছে। আর জল, যেটা হচ্ছে জল কিন্তু ঝর্ণার জলই আমরা খাচ্ছি। আর এখানে জল কিনতে গেলে 100 টাকা কিন্তু পার বোতল, যেই বোতলটার দাম হচ্ছে 20 টাকা 1 লিটারে, সেটার দাম কিন্তু 100 টাকা নিচ্ছে। বেলা বাড়ে বন্ধুরা, এই ঘোড়ার কিন্তু চাপ প্রচন্ড বেড়ে যায়। আপনারা যত তাড়াতাড়ি সকাল সকাল পারবেন তত সকাল সকাল উঠবেন। আর এদিকে দেখুন খাবারের কিন্তু দোকান রয়েছে, তবুও ড্রাই ফ্রুটস কিন্তু সঙ্গে অবশ্যই রাখবেন, তাতে আপনাদেরই সুবিধা হবে। আর এই যে জলের ব্যবস্থা রয়েছে দেখুন, যেতে যেতে কিন্তু এরকম জলের ব্যবস্থা রয়েছে এবং টয়লেটেরও কিন্তু রয়েছে সুব্যবস্থা। টয়লেটের জন্য কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, যেতে যেতে রয়েছে টয়লেটের ব্যবস্থা, খাবারের দোকান, সব রকম ব্যবস্থা রয়েছে। প্রচন্ড রাস্তা খারাপ, উফ খুব কষ্ট হচ্ছে এতে, যত উপরে উঠছি তত শ্বাসকষ্ট বাড়ছে। আপনারা যারা শ্বাসকষ্টের প্রবলেম আছে তারা কিন্তু অক্সিজেন অবশ্যই সঙ্গে ক্যারি করবেন, এবং কর্পূরটা কিন্তু অক্সিজেনের কাজ করে, খুব উপকারী দেয়। কেদারনাথ পৌঁছানোর সব থেকে সহজ উপায় হলো হেলিকপ্টার। আপনারা যারা ভাবছেন যে পায়ে হেঁটে যেতে পারবেন না, তারা কিন্তু হেলিকপ্টারে করে যেতে পারেন, তাদের জন্য এটি কিন্তু বিশেষ সুবিধাজনক। প্রতিদিন তিনটি জায়গা থেকে কিন্তু হেলিকপ্টার যাত্রা রুট শুরু হয়। একটা হচ্ছে গৌরকুণ্ড থেকে, দুই হচ্ছে গুপ্তকাশী থেকে, আর তিন হচ্ছে সীতাপুর থেকে। 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত সকাল, আর আবার 8টা থেকে 10টা, এরকম ভাবে কিন্তু রুট চলে হেলিকপ্টারের। লেবু জল পাওয়া যাচ্ছে। লেবু জল কত করে? কিতনা করকে? 50 টাকা করে কিন্তু এক গ্লাস লেবু জলে। আবার এদিকে আছে ম্যাগি, আপনারা ম্যাগিটা কিন্তু খুব পাবেন। ম্যাগি কিতনা করতে?
प्लेन मैगी 50 का और मसाला मैगी प्याज टमाटर वाला 70 रुपये।
আচ্ছা, প্লেন ম্যাগি যেটা হচ্ছে সেটা কিন্তু 50 টাকা করে, এবং পেঁয়াজ টিয়াজ দিয়ে যেটা করে দিচ্ছে সেটা দাম হচ্ছে 70।
प्याज 100 रुपये, टमाटर 100।
দেখুন কি সুন্দর ঝর্ণার জল পড়ছে, আর এই ঝর্ণার জলটাকে দেখুন পাইপের মাধ্যমে নিয়ে আসা হচ্ছে। এই জলটাই কিন্তু সকলে কিন্তু, বা আমিও খাচ্ছি, এই জলটা কিন্তু খুবই পরিষ্কার এবং মিষ্টি জলটা খেতে খুব সুন্দর জলটা। আপনারা যারা আসবেন তারা কিন্তু কিনে জল একদমই খাবেন না, এখান থেকে কিন্তু মুখ ধুতে পারবেন, জলও খেতে পারবেন। দেখুন কত উপর থেকে ঝর্ণাটা পড়ছে। হলো টয়লেট, দেখুন কি সুন্দরভাবে রাস্তায় রাস্তায় কিন্তু এরকম টয়লেট পেয়ে যাবেন, তার সাথে কিন্তু জলও রয়েছে, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। ভীষণই ভালো লাগছে। অন্যান্য জায়গায় টাকা দিয়েও যেরকম নোংরা থাকে, কিন্তু এখানটা কিন্তু এত লোক যাচ্ছে, এত তীর্থযাত্রীরা যাচ্ছে, তাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তায় যেতে যেতে কোনো অসুবিধা হবে না। ঘোড়াগুলো জ্বালাতনে যাওয়া একদম যাচ্ছে না। হর হর মহাদেব। দেখুন পিট্টুতে করেও যাচ্ছে, যারা পাচ্ছে না তারা কিন্তু পিট্টুতে করেও যাচ্ছে। খুব খারাপ লাগে, কত কষ্ট করে যাচ্ছে, যে নিয়ে যাচ্ছে তারও কষ্ট এবং যে যাচ্ছে তারও কিন্তু ভীষণই কিন্তু কষ্ট হচ্ছে যেতে। দেখুন শুধু ঝর্ণাটা, ওয়াও! ঝর্ণার আওয়াজ পাচ্ছেন শুনতে? ও দুর্দান্ত দুর্দান্ত। এই ঝর্ণাটা দারুণ ঝর্ণা, বিশাল বড় কিন্তু এই ঝর্ণাটা। প্রচুর আওয়াজ হচ্ছে, প্রচুর আওয়াজ। ঝর্ণার আওয়াজে আমার কথা শুনতে পাচ্ছেন নাকি জানি না, আমি কিন্তু চিৎকার করে করে কথা বলছি। কেদারনাথ যাত্রার পথে এরকম সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। দেখুন, ও অসাধারণ সুন্দর, অসাধারণ, এর কোনো ব্যাখ্যা নেই। দারুণ দারুণ দারুণ। আর পাচ্ছি না বন্ধুরা, অনেক কষ্ট হচ্ছে, অনেক। একটু রেস্ট নিচ্ছি, একটু হাঁটছি। আর 10 কিলোমিটার বাবার কাছে যেতে, এখনো 10 কিলোমিটার বাকি। এখান থেকে রামবাড়া 1 কিলোমিটার দূরে। বন্ধুরা 10 কিলোমিটার পথ হাঁটার পরে আমরা এখন একটু খাবার খেয়ে নিচ্ছি, কারণ খুব খিদে পেয়ে গেছে। এই যে ম্যাগি, আমাদের ওখানে যেটা 10 টাকা দাম, সেই ম্যাগিটাই করে দিয়েছে, এটা নিল 60 টাকা। আর যদি মশলা বা ওই গাজর টাজর পেঁয়াজ দিয়ে করে দেয় তাহলে কিন্তু কোনো দোকানে নিচ্ছে 70 টাকা, কোনো দোকানে নিচ্ছে 100 টাকা। এখানে কিন্তু একটু কস্টলি।
তো কেদারনাথে এসে ম্যাগিটাই এখন বেস্ট। ভালো বানিয়েছে, গরম গরম তো খিদের সময় দারুণ লাগছে।
বন্ধুরা, এই ভিউটা শুধু দেখুন, অসাধারণ সুন্দর এই ভিউটা। দুটি পাহাড়ের মাঝখানে তৈরি করা হয়েছে ঝুলন্ত এই ব্রিজ। এই ব্রিজের উপর দিয়েই যাচ্ছি আর এক পাহাড়ে। লোকে বলছে 16 কিলোমিটার, তবে বন্ধুরা প্রায় 22 কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে এসে পৌঁছলাম কেদারের দরবারের মন্দিরের একদম কাছে। এই ব্রিজটা অতিক্রম করতে পারলে কিন্তু পৌঁছে যাব একদম মন্দিরের সামনে। শেষে অপেক্ষা শেষ। মন্দির চত্বরে রয়েছে বিশাল বড় একটি ওম। মুখে বলে প্রকাশ করতে পারবো না, শুধু দেখুন কতটা সুন্দর লাগছে।
জয় শ্রী কেদার, হর হর মহাদেব।
এখন আমি দাঁড়িয়ে আছি হিমালয়ের কোলে মন্দাকিনী নদীর তীরে 13,000 ফুট উচ্চতায় অবস্থিত কেদারনাথ ধামে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন আছি কেদারনাথে, হিন্দু ধর্মের অন্যতম পবিত্র জ্যোতির্লিঙ্গ। বলা হয় মহাভারতের যুদ্ধের পর পাণ্ডবরা পাপ মোচনের জন্য ভগবান শিবের সন্ধানে বের হয়েছিলেন। শিব নিজেকে গরুর রূপে লুকিয়ে ফেলেন, কিন্তু ভীম তাকে চিনে ফেলেন। তখন মহাদেব মাটির নিচে অন্তর্ধান করেন আর তার কুজো অংশ প্রকাশ পায়। সেই স্থানেই প্রতিষ্ঠিত হয় এই কেদারনাথ মন্দির। এই মন্দিরটি নির্মাণ করেন আদি শঙ্করাচার্য অষ্টম শতাব্দীতে। কথিত আছে তিনি এখানেই মহাসমাধি লাভ করেন। কেদারনাথ মন্দিরটি সম্পূর্ণ পাথরের বিশাল শিলাখণ্ড দিয়ে তৈরি, কোনো সিমেন্ট ছাড়াই। তবুও হাজার হাজার বছর ধরে হিম বৃষ্টি, তুষার ঝড়, এমনকি 2013 সালের ভয়াবহ বন্যাতেও এই মন্দির অক্ষত রয়েছে এখনো। এর পিছনে দাঁড়িয়ে রয়েছে এক অলৌকিক বিশাল পাথর। দেখুন, এটি হলো ভীমশিলা, যা বন্যার সময় মন্দিরকে রক্ষা করেছিল বলে বিশ্বাস করা হয়। প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী কেদারনাথ দর্শনে আসেন, কারণ এখানে ভগবান শিবের উপস্থিতি অনুভূতি হয় প্রতিটি হিম শীতল হাওয়ায়, প্রতিটি ঘণ্টা ধ্বনিতে।
কেদারনাথ মন্দিরের একদম পিছন সাইডে রয়েছে আদি শঙ্করাচার্যের সমাধি স্থল। চলুন সেটিকে আমরা দর্শন করি। প্রায় 1200 বছর আগে আদি শঙ্করাচার্য কেদারনাথ মন্দিরে পুনর্নির্মাণ করেন ও এখানে পূজার প্রথা স্থাপন করেন। বিশ্বাস করা হয় তিনি এই স্থানটিকে জ্যোতির্লিঙ্গ হিসাবে প্রতিষ্ঠা দেন এবং জীবনের শেষ পর্বে এখানেই মহাসমাধি গ্রহণ করেন। কেদারনাথ মন্দিরে গেলে আপনারা দেখতে পারবেন সন্ন্যাসীদের মেলা। প্রচুর পরিমাণে সন্ন্যাসীরা সেখানে বসবাস করছেন, ধ্যান করছেন। এছাড়াও মন্দির চত্বরে পেয়ে যাবেন আপনারা অনেক দোকান। সেখান থেকে পুজোর সামগ্রী কিন্তু আপনারা অনায়াসেই নিয়ে নিতে পারবেন। এছাড়াও নিতে পারবেন বাড়ি আনার জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য অনেক মূর্তি এবং ঘর সাজানোর জিনিস। বন্ধুরা, কেদারনাথ মন্দিরে যদি কখনো আপনারা আসেন তাহলে থাকার কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না, কারণ মন্দির চত্বরে রয়েছে অনেক হোটেল এবং অনেক টেন্ট। মাথাপিছু 300 থেকে 1000 টাকার মধ্যে আপনারা টেন্ট ভাড়া পেয়ে যাবেন। এছাড়াও হোটেলে কিন্তু 1000 টাকা থেকে পেয়ে যাবেন। তার সাথে খাবারের হোটেলও রয়েছে অনেক। তাই মন চাইলে আপনারা কিন্তু ঘুরে যাবেন একবার, আশা করি খুব ভালো লাগবে। কেদারনাথে এসে বাবাকে পুজো দিয়ে মন্দির চত্বরটা ঘুরে দেখতে দেখতে সকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। দর্শনার্থীদের ভিড়টা শুধু দেখুন। সন্ধ্যা হবার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল সন্ধ্যা আরতি। লক্ষ লক্ষ ভক্তের ভিড় জমেছে। দেখুন, এই সন্ধ্যা আরতিটাও কিন্তু দেখার মতো, খুবই সুন্দর লাগছে দেখতে। কেদারনাথ মন্দির প্রত্যেক বছর কিন্তু অক্ষয় তৃতীয়া অর্থাৎ মে মাসে কিন্তু খোলে এবং 6 মাস খোলা থাকে এবং 6 মাস বন্ধ থাকে। নভেম্বর মাসের শেষের দিকে এই কেদারনাথ মন্দির বন্ধ হয়ে যায়। যেহেতু শীতকাল এবং হিমালয়ে প্রচণ্ড তুষারপাত হয়, তাই শীতকালে কিন্তু বন্ধ থাকে এই মন্দির এবং ভগবান কেদারনাথের পূজা উখি মঠে হয়ে থাকে।
এবার আপনাদের বলে দিই আপনারা কিভাবে আসবেন কেদারনাথ মন্দিরে। আপনারা যেখান থেকেই আসুন না কেন সবার প্রথমে ট্রেনে করে আপনাদের চলে আসতে হবে হরিদ্বার কিংবা দেরাদুনে। সেখান থেকে বাস কিংবা শেয়ার গাড়ি করে 235 কিলোমিটার পথ অতিক্রম করে আপনাদের চলে আসতে হবে সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ থেকে আপনাদের যেতে হবে গৌরকুণ্ড। সোনপ্রয়াগ থেকে আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন, 20 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন গৌরকুণ্ড। সেখান থেকেই শুরু হবে হাঁটা পথে কেদারনাথ মন্দিরে যাওয়ার যাত্রা, প্রায় 22 কিলোমিটার পথ।
যতটা পারলাম এই কেদারনাথ মন্দিরের দর্শনটা আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আর আমি কিন্তু সম্পূর্ণ পায়ে হেঁটে এসেছি এবং পায়ে হেঁটেই কিন্তু যাব। এ বলছে 16 কিলোমিটার রাস্তা, কিন্তু না বন্ধুরা, 22 কিলোমিটার বা 23 কিলোমিটারের মতো রাস্তা। মনের জোর কিন্তু প্রচণ্ড পরিমাণে দরকার, না হলে কিন্তু হাঁটা একদমই সম্ভব না। যতটা উপরের দিকে উঠবো খাড়ার দিকে, তত কিন্তু শ্বাসকষ্টের প্রবণতা বাড়তে থাকে, যেমন আমার হয়েছিল। তাই জন্য আমি একটু রেস্ট নিয়ে নিয়ে উপরে উঠেছি। আপনাদের সাথে একটা কথাই শেয়ার করব, সেটা হলো আপনারা যারা এখানে আসবেন ভাবছেন, তাদের কিন্তু শারীরিক সুস্থতা তো প্রয়োজনই, তার সাথে কিন্তু মানসিক যে শক্তিটা সেটা কিন্তু অবশ্যই দরকার। মানসিক শক্তি যদি না থাকে তাহলে কিন্তু এখানে আসা সম্ভব নয়। কারণ আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমার শরীর মানে আমি যখন যতটা উপরে উঠছিলাম তখন কিন্তু আমার ভীষণই শ্বাসকষ্ট হচ্ছিল, উপরে উঠতে পারছিলাম না। কিন্তু এই মনের জোর যে যাবো আমি বাবার কাছে, এই মনের জোরেই কিন্তু আমি আজকে আসতে পেরেছি এবং আমি কিন্তু ভীষণ খুশি। এবং যারাই আসবেন তাদের মানে কি বলবো, এসে মনে হবে স্বর্গে এসেছি। আর যারা পারবেন না তারা কিন্তু তার জন্য রয়েছে খচ্চর, রয়েছে ঘোড়া রয়েছে, এছাড়াও রয়েছে হেলিকপ্টারের সুব্যবস্থা, সেটাতে করেও আপনারা চলে আসতে পারেন অনায়াসে। একটু পরেই ব্রেকফাস্ট করব, তারপরে কিন্তু আমরা আবারও বেরিয়ে যাব, আমাদের বাড়ির দিকে রওনা দেব। তো যতটা পারলাম ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।